Hello friend, welcome back to my channel Soumi M S vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা, আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটি তোমরা দেখতে থাকো। তো সকালবেলা হচ্ছে সবার জন্য এই যে চা মুড়ি, আর কৌটোয় আছে হচ্ছে বিস্কিট, আর এই যে দিদিভাই বসে পড়েছে, আর এই যে আমাদের শুনু হচ্ছে এখনো ব্রাশ করেনি, ওই যে দেখো। তো এইদিকে দেখো বাবা হচ্ছে নগরে বেরিয়ে পড়েছে, আর বাবা হচ্ছে মানে বাচ্চাদেরকে নিয়ে মানে গান করবে, নগরে বেরিয়ে যে গান করতে হয়। তো বাবা হচ্ছে আমাদের বাড়ির এই পাড়ায় আসছে, তো আসুক তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
নেচে নেচে যায় আর নাচায়ে যায় রে,
নেচে যায় আর নাচায়ে যায় রে,
নেচে নেচে যায় আর নাচায়ে যায় রে,
নেচে নেচে যায় আর নাচায়ে যায় রে।
গোবিন্দপুর আলো করে নেচে নেচে যাই রে,
গোবিন্দপুর আলো করে নেচে নেচে যায় রে,
গোবিন্দপুর আলো করে নেচে নেচে যাই রে,
গোবিন্দপুর আলো করে নেচে নেচে যায় রে।
ও গোপালের মাসিমা
এই কে রে, এই কে রে, কে রে?
অভিমান সৈন্য নিতাই নগরে বেড়া।
তো যে গান করছিল সেটা কিন্তু আমার শ্বশুর মশাই, আর এখানে যে বাচ্চাটাকে নিয়ে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে আমাদের একটা ননদ হয়। তো ও মানে দিদিভাইয়ের সঙ্গে ভীষণ মানে আমাদের সমবয়সী, তো ওই জন্য খুব মিশি আর কি। তো এদিকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের কপালে দেখো দিয়ে গেছে আবির, আমারও স্নান করা হয়ে গেছিলো। গোপালকে মানে বাতাসা দিলাম, চাল পয়সা দিলাম, তোর জন্য আমাকেও আবির মাখিয়ে দিয়েছে। দেখি আসি এদিকটা একটু।
রসগোল্লা পেলাম না, সন্দেশও পেলাম না, গোপাল তোমার সব হলো, আমরা তোমার কেউ না।
ওই যে দেখো, তো এই যে দেখো বাচ্চাগুলো গান গাচ্ছে, আর আমার শ্বশুর মশাই বাবা হচ্ছে শিখিয়ে দিচ্ছে।
নাড়ু তো পেলাম না, গোপাল তোমার সব হলো, আমরা তোমার কেউ না।
এইখানে
তো চলো এখন আর না, যখন আমরা পুরো রেডি হয়ে মৎসবের অনুষ্ঠানে যাব তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
আপনার কাছে অনুরোধ, আপনারা রাস্তায় নিয়ে আসুন, আমাদের সারা গ্রাম ঘুরবো।
তো এদিকে দেখো আমরা হচ্ছে সবাই এই যে উঠোনে বেরিয়ে পড়েছি, আর আমার শ্বশুরমশাই ওই যে দেখো এখন হচ্ছে মানে বাড়ি আসলো, একটু বাদে যাবে বাবা। আর আমরা হচ্ছে এখন সবাই মিলে যাব। এটা হচ্ছে জামাইবাবু, মানে আমার এটা আমার ননদ নন্দাই, আর এটা হচ্ছে ননদের মেয়ে। তো মানে যারা চেনো না তাদেরকেই আর কি বললাম। তো তারপরে এই যে আমরা চলে এসেছি। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, তোমরা দেখতে থাকো।
ধরে গৌর আরতি করে নেচে নেচে আরতি করে নেচে নেচে আরতি করে গৌর গো রতি করে।
গৌর বলে আরতি করে গো, আরতি করে গো, আরতি করে গো, আরতি করে গো। ভোজনের বসেছে আরতি করে গো, ভোজনের বসেছে আরতি করে গো। ধুনতি করে লয়ে আরতি করে গো, ধুনতি করে লয়ে আরতি করে গো। আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না। আপন ঘরে গৌর পেয়ে আনন্দ, আপন ঘরে গৌর পেয়ে আনন্দ আর ধরে না। আরতি করে গো, আরতি করে গো। গৌর প্রিয় ভক্ত মিলে আরতি করে গো, গৌর প্রিয় ভক্ত মিলে আরতি করে গো। গৌর তোমার হলাম বলে আরতি করে গো, গৌর তোমার হলাম বলে আরতি করে গো। ওই চরণে শরণ নিলাম আরতি করে গো, ওই চরণে শরণ নিলাম আরতি করে গো, আরতি করে গো, আরতি করে গো, আরতি করে গো, আরতি করে গো। প্রেমানন্দ বাহু তুলে আরতি করে গো, প্রেমানন্দ বাহু তুলে আরতি করে গো। হরি বল হরি বল বলে ধরে না আনন্দ আর ধরে না। আপন ঘরে গৌর পেয়ে আনন্দ আর ধরে না, আপন ঘরে গৌর পেয়ে আনন্দ আর ধরে না। নেচে নেচে আরতি করে, নেচে রতি করে, নেচে নেচে রতি করে, নেচে নেচে রতি করে। গৌর তোমার হল বলে নেচে নেচে রতি করে, গৌর তোমার হল বলে নেচে নেচে রতি করে। আনন্দ আর ধরে না গো, আনন্দ আর ধরে না গো। বাহু তুলে নেচে নেচে রতি করে, বাহু তুলে নেচে নেচে রতি করে। আরতি করে গো, আরতি করে গো, আরতি করে গো, আরতি করে গো। ভোজনের অবশেষে আরতি করে গো, ভোজনের অবশেষে আরতি করে গো। গৌর তোমার আরতি করে গো, গৌর তোমার বলে আরতি করে গো। আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না। আপন ঘরে গৌর পেয়ে আনন্দ আর ধরে না, আপন ঘরে গৌর পেয়ে আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না। গৌর প্রিয় ভক্তের মনে আনন্দ আর ধরে না, গৌর প্রিয় ভক্তের মনে ধরে না। এমন দিনের হরি আর আবার পাবো আনন্দ আর ভরে না, পেয়েছি আর কি পাবো আনন্দ ধরে না। শুদ্ধ বস্ত্র পরে লয়ে আরতি করে গো, করে আরতি করে গো, শুদ্ধ বস্ত্র পরে লয়ে আরতি করে গো, শুদ্ধ বস্ত্র করে করে আরতি করে গো, আরতি করে গো, আরতি করে গো, ভোজন অবশেষে আরতি করে গো, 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 অবশেষে আরতি করে গো, আরতি করে গো, পরম ডালা শিরে ধরে আরতি করে গো, পরম ডালা লয়ে আরতি করে গো, নেচে নেচে হেলে দুলে আরতি করে গো, নেচে নেচে হেলে দুলে আরতি করে গো, আনন্দ আর ভরে না, আনন্দ আর ভরে না, আনন্দ আর ভরে না, আনন্দ আর ভরে না, ভক্তবৃন্দ আরতি আনন্দ আর ভরে না, ভক্তবৃন্দ ধীরে ধীরে আনন্দ করে না, আপন ঘরে গৌর হেলে দুলে আনন্দ করে গো, আনন্দ আর ভরে না, আনন্দ আর ভরে না, চরণ ডালা শিরে ধরে আরতি করে গো, চরণ ডালা শিরে ধরে আরতি করে গো, গৌর তোমার হলো তোরে আরতি করে গো, আরতি করে ভরে রতি করে ভরে না গো, নেচে নেচে রতি করে ভরে। আমার ফুলের পালঙ্ক আর বিছানো বসিছে, ফুলের পালঙ্ক আর বিচিত্র বালিশে, ফুলের পালঙ্ক আর বিচিত্র বালিশে, ফুলের পালঙ্ক আর বিচিত্র বালিশে, তার মতো মহাপ্রভু চরণ আলিশে, তার মতো মহাপ্রভু চরণ আলিশে, আমার ফুলের পাপড়ি যাতে উড়ে পড়ে গা, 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 তার মতো মহাপ্রভু সুখে নিদ্রা যায়, তার মতো মহাপ্রভু সুখে নিদ্রা যায়, তার মতো মহাপ্রভু সুখে নিদ্রা যায়, আমার ঘাম ঝরে বিন্দু বিন্দু। আর যাদবাই মাধবাই কেশবাই নমো, যাদবাই মাধবাই কেশবাই নমো, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, আর গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আর গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আর শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ অবশ্য পাইবে,
কৃষ্ণ কৃপা অবশ্যই
এই ছয় গোসাই গরি চরণ বন্ধ।
আর এই ছয় গোসাই গরি চরণ বন্ধ।
আর মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
ওরে মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
গোসাই যবে করুণার সিন্ধু।
আরে ছয় গোসাই যবে করুণার সিন্ধু।
ইহকালের প্রেমদাতা পরকালের বন্ধু।
ইহকালের প্রেম দাতা পরকালের বন্ধু।
এই ছয় গোসাই যবে বসে কর্ণের
ওই ছয় গোসাই যবে বজে কর্ণের মা।
আহার রাধা কৃষ্ণ নিত্য লীলা
হরি রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ।
আর হই আমি যদি বৈষ্ণব তারে উপকূল।
আমি হইতাম যদি বসলাম তারে রকম।
প্রসাদ দিয়া তারাই তো বৈষ্ণব ঠাকুর।
প্রসাদ দিয়ে তারাই তো বৈষ্ণব ঠাকুর।
বৈষ্ণব দেখিয়া দেবা না নয় মুন্ড।
বৈষ্ণব দেখিয়া দেবা না নয় মুন্ড।
তার মুন্ডু পরে গিয়া নরকের কুণ্ড।
তার মুন্ডু গিয়া পড়ে নরকের কুণ্ড।
বৈষ্ণব দেখিয়া দেবা তান্ত্রিক জিজ্ঞেস করে।
বৈষ্ণব দেখিয়া দেবা তাঁতি বিচার করে।
তার মতো
তার মতো পাপী নাই এ ভব সংসারে।
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
কলির ভব তরাইতে আর কেহ নাই।
কলি ভব তরাইতে আর কেহ নাই।
ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
আর কলির ভব তরাইতে কোনো উপায় নাই।
কলি ভব তরাইতে কোনো উপায় নাই।
কলির ভব তরাইতে উপায় আছে বলি।
আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
আর ললিতা বিশাখায়াদি যত সখীগণ।
ওগো ললিতা বিশাখায়াদি যত সখী।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
বলো আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
আর শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আনন্দে বল হরি ভজ
আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
আর যেথায় হয় নাম সংকীর্তন সেথায় বৃন্দাবন।
ওগো যেথায় হয় নাম সংকীর্তন সেথায় বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
বাজে নাচে ভক্তগণ।
খোল বাজে করতাল বাজে নাচে ভক্তগণ।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মায়ের তাই উল্লুধ্বনি এই তো বৃন্দাবন।
মায়ের উলুধ্বনি এই তো বৃন্দাবন।
হরি ভজ বৃন্দাবন, হরি ভজ বৃন্দাবন। শ্রী গুরু বৈষ্ণব পদে বাজাইয়া মন, শ্রী গুরু বৈষ্ণব পদে বাজাইয়া মন, শ্রী গুরু বৈষ্ণব পদ করিয়া, শ্রী গুরু বৈষ্ণব পদ গেল আর পাবি না তোরা, আর লুটে নিয়ে চলে গেলে আর পাবি না তোরা, আরে লুটে নিয়ে চলে গেলে আর পাবি না তোরা, আর লুটে নিয়ে চলে গেলে আর পাবি না তোরা। হরি লুটের বেলা লুটে নেবে তোরা, লাগলো হরি লুটের বেলা লুটে মেরে তোরা। রাধে করো কৃষ্ণ নামে ক্রিয়া করো, রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো, রাধে রাধে নাম জপা করো।
বলি শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দ হরি হরি বল। জয় শ্রী রাধে শ্যাম। আমাদের মৃদঙ্গ বাবু কি, অমৃতলাল মজুমদার কি?
তো দেখো এবছরের মতো মৎসব শেষ, আর ভীষণ মানে কষ্ট হচ্ছিল আর কি, যে মানে দেখতে দেখতে অনুষ্ঠানগুলো সব বেরিয়ে গেল এরকমভাবে, মানে ভীষণ খারাপ লাগছিল যে এই হচ্ছে, মানে মৎসব আসছে আসছে, একটা অনুষ্ঠান আসছে আসছে, এটাই হচ্ছে আনন্দ। দেখো চলে গেল তো হয়েই গেল। তো এই যে দেখো এখানে আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। ওই যে রেড কালারের শাড়ি পরা, এটা হচ্ছে আমার একটা জা হয়। আর এখানে আমি, আমার ননদ, এখানে ননদের মেয়ে, তোমরা দেখতেই পাচ্ছ সবাই আমরা এখানে ফুচকা খাচ্ছিলাম। তো তারপরে দেখো এখানে হচ্ছে সবাই মিলে ফুচকা খাচ্ছি, আর সোনা হচ্ছে ওর ঠাম্মির কাছে আছে, ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগেই। ওর জন্য একটু আনন্দ করতে মানে পেরেছি, না হলে হচ্ছে আনন্দ করতে দিতই না, মানে আমার কোল থেকে নামতেই চায় না, আর জানি না কেন। তো চলো এখন আমরা ফুচকা খেয়ে এখন যাব ভোগের ঘরে। তো দেখো ভোগের ঘরে চলে এসেছি, আর দেখো এখানে কত মালসা দেওয়া হয়েছে। আর এই কাকুটা হচ্ছে গামছা দিয়ে এক একটা মালসা বাঁধছিল, মানে বেঁধে সবাইকে দেয় না গামছা দিয়ে, এই যে দেখো। তো এই যে গামছা দিয়ে বেঁধে এক একজনের নাম ডাকছিল, তো তাদের তারা আসছিল স্লিপ নিয়ে, তাদেরকে দিচ্ছিল। আর এখানে কিন্তু আমাদের মালসাও আছে, মানে আমরা বাড়ি থেকে মানে দেয় না মালসা ভোগ, তো ওরকম দেওয়া আছে। আর এখানে হচ্ছে সবাইকে দেওয়ার জন্য প্রসাদ মাখছিল কাকিমারা। তো দেখো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা, মানে আমাদের গ্রামের অনুষ্ঠান শেষ, তো তার পরের দিন দুপুরবেলা হচ্ছে এই যে দেখো দিদিভাই হচ্ছে মালসাটা মানে মালসা প্রসাদ যেটা আমাদের নামে দেওয়া ছিল ওটাই হচ্ছে মাখছে। আর এই যে দেখো তলা থেকে বলছিলাম যে কয়েকটা শুকনো চিড়ে তুমি রেখে দাও, কারণ আমি তো একাদশী করি, তো একাদশীর ওই পারণে হচ্ছে মানে পারণ সারতে হয় এটা দিয়ে মুখে দিয়ে এই প্রসাদটা, ওর জন্যই দিদিভাইকে বলেছি। ওই যে দেখো দিদিভাই তুলে রেখেছে, তো এটা আমি ভালো করে শুকিয়ে কৌটো ভরে রাখবো।
তো চলো আজকের ব্লগটি আর বেশি বড় করছি না, ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।